কিভাবে দেখছি? দেখছি এইভাবে যে এখন বিএনপি কি করবে এই দিনে, এইটা হচ্ছে প্রশ্ন। বিএনপি এটা একটা আত্মহত্যার দিন হবে সেদিন, না সে উদযাপন করতে পারবে, না কি এটা বিরোধিতা করতে পারবে। তার কর্মীরা তাদেরকে জিজ্ঞেস করবো আমরা কি করবো আজকে, আপনি উত্তর দিতে পারবেন না, না তারেক জিয়া না বিএনপির কোনো নেতা। এটা কিসের দিন আপনাদের? আবার সে একই অবস্থা হবে, ঠিক যেমন আগস্ট বিপ্লব হয়েছিল, ঘটে যাওয়ার পরে বলেছিলেন যে ছাত্ররা যদি আগে আগে না আসতো তাহলে আপনাদের দিন শেষ হয়ে গেছিল, আপনারা গেছিলেন শেষ হয়ে। অর্থাৎ আপনারা ঘটনার পার্টিসিপেট করেন না, কিন্তু ঘটনার ফল, মাখনটা যখন রেডি হয়েছে মাখনের ভাগ নিতে আসছেন। ছয় আগস্টে পাঁচই আগস্টে যেরকম ভাবে ঘটেছে এখন তাই হবে, কিন্তু একই জিনিস দ্বিতীয়বার একই রকম ভাবে ঘটে না, এবার ঘটবে একদম প্যাথেটিক্যালি। আপনারা নিজের লজ্জায় মরে যাবেন, নিজেই নিজের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন যে আমি করলামটা কি, আমি আজকে কি উদযাপন করছি, আমার অবস্থান কি আজকে, আমি কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে খুশি হয়েছি? বলতে পারবেন না, নিজেকে উত্তর দিতে পারবেন না। যদি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে খুশি হয়েছি, এই প্রশ্ন উঠবে, তাহলে আপনি তো কোনো পার্টি না, আপনি তো আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া না হওয়া বিষয়ে আপনি কোনো পক্ষ না। মির্জা আলমগীর বলেছে যে আমরা রাজনৈতিক দলের আরেকটা রাজনৈতিক দলের নিষিদ্ধ, এই বিষয়ে আমরা কোনো পদক্ষেপ নিতে পারি না। এই মির্জা আলমগীর বলেছে জনগণ ঠিক করবে, নিষিদ্ধ হবে কি হবে না, বিচার হবে কি হবে না। এবার কোথায় যাবেন আপনি? এই যে প্রতিটা বক্তব্যের ভিতর দিয়ে আপনি নিজেদেরকে অকেজো কেউ না বানায় ফেলাইছেন, এই কেউ না দিয়ে এটা আস্তে আস্তে এদিকে চলে যাবে। সেই সাথে কি শুরু হবে আরেকটা, এই সাথে শুরু হবে আপনি যে শেষ হয়ে যাবেন সে শেষ হয়ে যাবে না। আবার বলেছি, আগেও বলেছি, এখন আর একবার মনে করে দিই, আপনারা যে মুসলিম লীগ বা মুসলিম মনের যে একটা দল ছিলেন আসলে, যেসব আপনার কনস্টিটিউয়েন্সি, তারা যাদেরকে ভোট দেয়, মানে এই কনস্টিটিউয়েন্সিটা যে ধরনের পার্টিকে ভোট দেয়, আপনারা সেই পার্টির হিসাবে পরিচিতিটাকে ত্যাগ করেছেন। ত্যাগ করে আপনারা এখন রবীন্দ্রসঙ্গীতের দিন পালন করেন, রবীন্দ্রনাথের রবীন্দ্র জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, হ্যান ত্যান এইসব যতগুলো আপনার মানে প্রণয় ভার্মা যায় যেসব অনুষ্ঠানে, এসব অনুষ্ঠানের ভক্ত হয়েছেন আপনারা। এটা শুনতে বেশ মজা লাগছে, আমার তামসা মনে হয়েছে যে তারেক রহমান রবীন্দ্রনাথের জন্ম মৃত্যুবার্ষিকী উদযাপনের একটা বিবৃতি দিচ্ছে। এটা হাস্যকর একটা জিনিস। আপনারা নিজেরাই বলতেছেন মুক্তিযুদ্ধের ভিতর তো ঐক্য থাকতে হবে, যেখানে পুরো বাংলাদেশের মানুষ এই চেতনা শুনতে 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 গুম খুন আর অপহরণের কাহিনী দেখেছে।
মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা আড্ডাখানায় পরিণত হয়েছে বিএনপি। ভাবসাব এমন, তারা যাত্রাবাড়ি স্বাধীন করেছেন, তারা শনির একটা বাড্ডা স্বাধীন করেছেন, এদেশের মানুষ তাদের ডাকে নেমে পড়েছে।
এরকম অশালীন আচরণ আমরা ভাষা এত বড় সিনিয়র নেতার কাছে প্রত্যাশা করি না।
ও ষোলো বছরে তারা বালি ট্রাক সরাতে পারেন নাই, তাদের নেত্রীকে মুক্ত করতে পারেন নাই, দেশের মানুষকে মুক্ত করতে পারেন নাই। যে হাম্বি দেমে দেখান অমুক দিলে ভেসে যাবে, তো সেই তো নিজের কারামুক্তিও নিজের করতে পারেন নাই। এই ধরনের অথর্ব যারা রয়েছেন, যারা তাদের প্রেসিডিয়ামে, নির্বাহী কমিটিতে, আমার মনে এক্সপায়ার ডেট এক্সপায়ারি যেমন থাকে না, মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা মানে কি বলবো যে একটা সমাবেশ বা যদি মেয়াদ উত্তীর্ণ নেতাদের একটা আড্ডাখানায় পরিণত হয়েছে বিএনপি। আপনার তার নির্বাহী কমিটির এক সদস্য এক কথা বলেন, প্রেসিডিয়ামের একজন এক কথা বলেন, তার এক ভাইস প্রেসিডেন্ট এক কথা বলেন, তাদের আবাসিক প্রতিনিধি রিজভী সাহেব আরেক কথা বলেন। তো এই দলের প্রতি গত ষোলো বছরে মানুষের আস্থা ছিল না, তাদের কোনো আন্দোলনে মানুষ সায় দেয় নাই। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের বিরোধিতা করে শেষ মুহূর্তে এসে দাবি করেছেন। ভাবসাব এমন, তারা যাত্রাবাড়ি স্বাধীন করেছেন, তারা শনির একটা বাড্ডা স্বাধীন করেছেন, এদেশের মানুষ তাদের ডাকে নেমে পড়েছে। তো আমার মনে হয় এক্সপায়ারি নেতাদের গণধোলাইয়ের সময় হয়ে গিয়েছে। এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথা বললে ভবিষ্যতে মানুষ রাজপথে তাদের গণধোলাই দিতেও পিছপা হবে না। বাংলাদেশের মানুষের সাথে মস্করা করলে কি দশা হয় সেটা হাসিনা এবং তার দোসরদের দিকে তাকালে বোঝা যায়। তো আমরা বিএনপিকে বড় দল হিসাবে দায়িত্বশীল ভূমিকা থাকতে বলবো এবং এই প্রজন্মের ভাষা বুঝতে অনুরোধ করব। যদি এই প্রজন্মকে ছোট করার চেষ্টা করেন, দেশের মানুষকে ছোট করার চেষ্টা করেন, গণ অভ্যুত্থানকে ছোট করার চেষ্টা করেন, তাহলে আপনারা যেভাবে বলেছেন ভেসে যাবেন, নিজেরাই ভেসে যাবেন এবং নিজেরাই পালানোর পথ পাবেন না। এদেশের মানুষ দয়া করে আপনাদের আরেকবার এই ক্ষমতায় বসিয়ে দিবে এটা মনে করার কোনো কারণ নাই। হয় জনগণের পক্ষে থাকবেন অথবা রাজপথে গণধোলাইয়ের শিকার হবে।
উনি একজন সর্বজনীন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, আমি তাকে সম্মান করি। এবং যারা রাজনীতিবিদ করে, জুলাই পরবর্তী আমরা একটা মনে করি যে বাংলাদেশের পরিবর্তনে আটটা আর দরকার, তার মধ্যে একটা আরের নাম হচ্ছে রিভাইভ the civic culture. মানে জুলাই আকাঙ্ক্ষা হচ্ছে মানুষের ভিতরে একটা পলিটিক্যাল কালচার তৈরি হবে, যেটা রেসপেক্ট কালচার। এক পলিটিশিয়ান আরেক পলিটিশিয়ানকে কি করে রেসপেক্ট করবে। We have we will have a different opinions, disagreement, different strategies, policy. রাষ্ট্র গঠন নিয়ে ওনার দল আমার দলের ডিফারেন্ট ওপিনিয়ন থাকবে, কিন্তু আমি পার্সোনালি ওনার কমেন্টের সাথে একমত হতে পারি না এবং এরকম অশালীন আচরণ আমরা ভাষা এত বড় সিনিয়র নেতার কাছে প্রত্যাশা করি না। এবং আমার পক্ষ থেকে আমি কোনো ধরনের তাকে কাউন্টার আমি বলার চেষ্টা করবো না, বরং আমি প্রত্যাশা করব যে আমরা আসুন একে অপরের কি সম্মান করি রাজনীতিবিদদেরকে। আমাদের ভিতরে অনেক ডিফারেন্স থাকবে, নো প্রবলেম। লাস্ট কথা হলো, আমাদের এইসব কমেন্ট আমাদের ভিতরে কি করে ফেসিস্ট বিরোধী যত শক্তি আমরা আছি তাদের ভিতরে অনৈক্য তৈরি করে। তা আমি আশা করব এই সিনিয়র রাজনীতিবিদরা যারা বাংলাদেশপন্থী রাজনীতি বিশ্বাস করি আমরা, জুলাই পরবর্তীতে এই ধরনের শব্দ থেকে পরিহার করি, কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ।
বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা তারা যেন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করেন। আমরা কারো কাছে কোনো ফেভারিজম চাই না, কিন্তু কারো প্রতি কোনো ডিসফেভারিজম আমরা দেখতে চাই না। তারা যে জায়গাটায় বসেছেন এটা আমানতের জায়গা, সম্মানের জায়গা, বিশ্বস্ততার জায়গা এবং জাতিকে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার জায়গা। আমরা আশা করব তারা তাদের সম্মান নিজেরা রক্ষা করবেন। তারা যদি তাদের সম্মান রক্ষা করে চলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সঙ্গত অবস্থান থেকে সকল প্রকার সহযোগিতা তাদেরকে দেবে। কিন্তু যদি এখানে কোনো ব্যতিক্রম আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই সে দায়িত্ব আমরা পালন করব, আমরা চুপ থাকব না। তবে আমরা আশা করতে চাই যে তারা সঙ্গত দায়িত্বটাই পালন করবেন। অত্যন্ত বলিষ্ঠ, ন্যায্য, স্বচ্ছ, স্পষ্ট দাবি, বিদেশে অবস্থানরত প্রত্যেকটি বাংলাদেশিকে ভোটের অধিকার তাদেরকে দিতে হবে। এই তালিকাভুক্ত তাদেরকে অবশ্যই করতে হবে এবং এটা খুব দুঃসহ ব্যাপার নয়, দীর্ঘদিনের এটা কোনো সাধনার প্রশ্নও নেই, এখানে শুধু সদিচ্ছার ব্যাপার। ইসি কথা দিয়েছেন তারা এটা করবেন, কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না, আমরা উদ্বিগ্ন। যদি এক কোটি দশ লক্ষ প্রবাসী ভোটারদেরকে বাদ দিয়ে ইগনোর করে বাংলাদেশ আগানোর চেষ্টা করে, এই বাংলাদেশ সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ তাদের সংখ্যা যাই হোক, তাদের রক্ত পানি হয়ে ফুটা ফুটা যে ঘাম ঝরে, সেই ঘাম থেকে তারা যে বৈদেশিক মুদ্রা অর্জন করেন, তাদের পাঠানো বৈদেশিক মুদ্রায় বাংলাদেশের অর্থনীতির চাকা চলছে। মুখে বলবো রিমিটেন্স যোদ্ধা, আর সেই যোদ্ধাকে দিব না তার অধিকার, এটি তাদের সাথে এক ধরনের নির্মম উপহাস। আমরা এটার পরিসমাপ্তি দেখতে চাই। আমরা দেখতে চাই তাদের ভোটের অধিকার নিশ্চিত করা হয়েছে এবং যোদ্ধা হিসেবে আরো যা তাদের পাওনা সেটাও তাদেরকে দেওয়া হয়েছে। তাদের এই ন্যায্য অধিকারের পক্ষে আমাদের অবস্থান সুদৃঢ়, স্পষ্ট, লাউড অ্যান্ড ক্লিয়ার। আমরা এখানে কোনো কম্প্রোমাইজের পক্ষে নাই, এটা করতেই হবে এবং ইসি যেন দ্রুত কার্যকর পদক্ষেপ নেয় সেটা আমরা আশা করব। We don't want to see any disparity anywhere in the society. আমরা ন্যায় বিচার চাই এবং আমরা কোনো বৈষম্য সমাজের কোথাও দেখতে চাই না।
যদি এটা নিশ্চিত করতে হয় তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে সরকারের প্রধান যিনি তার ঘোষিত সময়ের ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, যেখানে জনগণ ভোট দিবে এবং ভোটের যথাযথ প্রতিফলন দেখতে পাবে। এই ভোট নিয়ে কেউ কোনো ইঞ্জিনিয়ারিং করার দুঃসাহস দেখাবে না। ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি তারা ডিসেম্বরকে স্ট্রিক্ট করছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয় তাহলে সেখানে আমাদের ভূমিকা কি হবে? না, ডিসেম্বর কেন, আজকেও যদি ইলেকশন আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সকল অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যাইতে কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা না। কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরে এপ্রিলে হলেও তো কোনো লাভ হবে না। এই জন্য এই বিষয়গুলো পরিষ্কার হওয়া হচ্ছে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ। তবে আমাদের একটা বিষয় অবস্থান একেবারেই স্পষ্ট সবগুলার মতো, এটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি, সমাজ, সংস্কৃতি, আমাদের সার্বভৌমত্বের উপর আমরা কোনো ধরনের আধিপত্য কারো মেনে নেব না। এই ব্যাপারে আমাদের অবস্থান একেবারেই জিরো টলারেন্স। এই যারা জীবন বাজি রেখে একটা পরিবর্তনের জন্য লড়াই করেছিল, তারা শুধুমাত্র ফ্যাসিজমকে বিদায় করার জন্য লড়াই করেনি, বরঞ্চ ফ্যাসিবাদ মুক্ত একটা দেশ গড়ার জন্য লড়াই করেছিল। আনফরচুনেটলি ফ্যাসিবাদীরা বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম বাংলাদেশ থেকে এখনো বিদায় নেয়নি। তার কালো ছায়া এবং ভূত এখনো জাতির ঘাড়ে রয়ে গিয়েছে। এই জন্য প্রয়োজন হবে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের, যার মধ্য দিয়ে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে।